আল্লাহ তুমি আমারে দেহা দাও, আমি তোমারে দেহুম। ইসহাক রহমতুল্লাহ আলাইহি এইভাবে বলছেন, আর মানিকগঞ্জের শায়েখ এইভাবে বলছেন। খাতার ডায়েরিতে লেখা রাখছি, মনের ডায়েরিতে লিখে রাখছি, ভালোবাসার রং তুলি দিয়া, আর হলো সাধনার রং তুলি দিয়া হৃদয়ের ডায়েরিতে লেখা রাখছি যে আমার পীরের শায়েখের ভাষার কথার উচ্চারণের মধ্যে একটা কিছু আছে। তুমি ফানাফির শায়েখ হও, ফানাফির রাসূল হইতে পারবা, ফানাফির রাসূল হলে ফানাফিল্লাহ হইতে পারবা, ফানাফিল্লাহ হলে বাকাবিল্লাহ স্তরে তুমি পৌঁছতে পারবা। কাজে রব্বি আরনি আনজুর ইলাই, আল্লাহ তুমি আমারে দেহা দাও, আমি তোমারে দেহ। ভাষা শুদ্ধ বলা যাবে না, অশুদ্ধ ভাষাই বলতে হবে। বান্দা যেদিকেই তুমি তাকাও না কেন, আমার কুদরতি মুখ বান্দা তোমার মুখের সঙ্গে লাগা থাকে। এইগুলো হলো আত্মার জগতের ধ্যানের সাধনার জগতের গৌর ফিকির তাফাক্কুর তাদাব্বুর করার হলো, এটা হলো সবক। চক্ষু বন্ধ করে ধ্যান এবং খেয়ালের মধ্যে সকালে জিকির, সন্ধ্যায় জিকির, এটা হলো হাজিরা। সকালে জিকির, সন্ধ্যার জিকির। সকালে গেছেন স্কুলে, বিকালে স্কুল থেকে চলে আসছেন, হাজিরা দিছেন। ভালো রেজাল্ট করতে গেলে রাত্রিতে এক্সট্রা পড়াশোনা করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রাতে যখন জাগো, আমার কাছে কেমন লাগো। এই গভীর রজনীতে উঠে তুমি আর আমি, তোমাতে আমি, তোমাতে আমি, আর তুমি আর আমি, তুমি আমি একজন, ভাবি বসি নিরঞ্জন। মানে একাকী শুধু তুমি আর আমি, তোমার নাম আমি জপব, আমার কথা তুমি শুনবে। আর আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, আমারে ডাকো, আমার জিকির করো, আমি তোমার ডাকের উত্তর দিয়ে থাকি। বান্দা ডাকে, আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি, আমার স্মরণ করো, আযকুরকুম, আমিও তোমার স্মরণ করি। অর্থাৎ বান্দা, তুমি যখন ডাকো আমি তোমার ডাকের উত্তর দিই। এটা মনে মনে ভাবতে হবে, আল্লাহ ডাকের উত্তর দেন কিন্তু কানে শুনি না। আল্লাহ জিকির করতে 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 কোনো একদিন দিলের কান খোলা যাবে, দিলের কান দিয়ে শোনা যাবে। আমি আপনি যখন জিকির করি আল্লাহ, তখন আল্লাহ পাক ডাকের উত্তর দিবেন, ও বান্দায় হাজির আছি, আনা জালিসুম মান যাকারানি। বান্দারে, আমি তোর সামনে হাজির আছি, কেন তুমি আমাকে ডাকো? বান্দা আমারে ভুলাউকা। মনে থাকবে কথা? বান্দা আমারে ভুলাউকা, কেন ডাকো, কেন বোলাও? আমি তো সামনেই হাজির, কিন্তু তোমার ভিতরের সেই জিনিস শক্তি এখনো আসে নাই। তুমি রুহের জগতে তোমার সাথে আমার এখনো দিদার হওয়ার এখনো বাকি আছে। তুমি ডাকতে থাকো আর দরজা ধাক্কাইতে থাকো, আসছে পথে আঁধারে নেমে, তাই কিরে তুই রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তা বলে বসে থাকা চলবে না। বারে বারে ঠেলবি দুয়ার, হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না। রাত যত গভীর হয়, প্রভাত তত এগিয়ে আসে। এ রাতের অমানিশা দূর হয়ে কোনো একদিন তোমার আমার সামনে প্রভাত উদ্ভাসিত হয়ে উঠবে দিবালোকের মতো। তখন সেদিন বোঝা যাবে যে জিকির করতে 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 দেখবা কি বাইরায়। ইসহাক রহমতুল্লাহ বলছেন, জিকির করতে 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 দেখবা কি বাইরায়, কি বাইরায়। তোমার মধ্যেই তো আছে, তোমার মধ্যেই তো আছে সেই রুহের মানুষ, যে মানুষের হিসাব হবে, যে মানুষ চলে যাবে। এই মুশাহাদ, এই আখিরি মোরাকাবার সবকের মধ্যে তোমার মধ্যেই যে রুহের মানুষের সাথে তোমার ভেতর থেকে কে যেন বের হয়ে গেল, চোখে দেখবা, আবার দেখবা যে তোমার মধ্যেই ঢুকে সে বিলীন হয়ে গেল। আর এই আত্মার জগতের এই কথাগুলি জানা বোঝার জন্য সবকের এই মাহফিলে মারেফতের ভেদতত্ত্ব এই বইটা, কেতাবটা সকলে সংগ্রহ করবে।